প্রাণী হরমোনের পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সামনে আজকে আমাদের এটা তৃতীয় পর্ব। এই তৃতীয় পর্বে আমরা আলোচনা করব পিটুইটারি গ্রন্থি সম্পর্কে। পিটুইটারি গ্রন্থি এবং পিটুইটারি গ্রন্থি নিঃসৃত বিভিন্ন প্রকারের যে হরমোন, সেইগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা হাইপোথ্যালামাস সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব পিটুইটারি গ্রন্থি সম্পর্কে। পিটুইটারি গ্রন্থি কী, পিটুইটারি গ্রন্থির অবস্থান এবং পিটুইটারি গ্রন্থি থেকে কী কী হরমোন নিঃসৃত হচ্ছে। তাহলে প্রথমেই আমরা দেখি পিটুইটারি গ্রন্থি। পিটুইটারি গ্রন্থি সম্পর্কে আমরা আলোচনা করি, অর্থাৎ পিটুইটারি গ্রন্থির অবস্থান। পিটুইটারি গ্রন্থি এটি সাধারণত এটি অন্তঃক্ষরা গ্রন্থি। এই অন্তঃক্ষরা গ্রন্থি মানুষের মস্তিষ্কের ডাইএনসেফালন অঞ্চলে অবস্থিত। মস্তিষ্কের তৃতীয় নিলয়ের অঙ্কদেশে স্ফেনয়েড অস্থির সেলাটারসিকা প্রকোষ্ঠে ইনফান্ডিবুলাম নামক বৃন্তের দ্বারা হাইপোথ্যালামাসের সঙ্গে ঝুলন্ত অবস্থায় থাকে। মস্তিষ্ক, এই মস্তিষ্কের স্ফেনয়েড অস্থি সেলাটারসিকা প্রকোষ্ঠে ডাইএনসেফালনের অঙ্কীয় তলে আর ইনফান্ডিবুলাম নামক একটা ছোট্ট বৃন্তের সঙ্গে হাইপোথ্যালামাসের সঙ্গে যুক্ত থাকে মানব মস্তিষ্ক। এই মানব মানুষের পিটুইটারি গ্রন্থি। এই পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত যে হরমোনগুলো, পিটুইটারি গ্রন্থিকে সাধারণত দুটি খণ্ডে বিভক্ত করা হয়, প্রধানত অগ্রখণ্ড এবং পশ্চাৎখণ্ড। অগ্রখণ্ডকে বলা হয় অ্যাডেনো হাইপোফাইসিস আর পশ্চাৎখণ্ডকে বলা হয় নিউরো হাইপোফাইসিস। এই অ্যাডেনো হাইপোফাইসিস অর্থাৎ অগ্রখণ্ড থেকে যে হরমোনগুলো নিঃসৃত হচ্ছে এগুলোর মধ্যে ACTH hormone, GH hormone, TSH hormone, GTH hormone এবং পশ্চাৎখণ্ড বা নিউরো হাইপোফাইসিস থেকে নিঃসৃত হচ্ছে ADH hormone এবং অক্সিটোসিন নামক হরমোন। তাহলে আমরা এই হরমোন পিটুইটারি গ্রন্থি থেকে যে হরমোনগুলো নিঃসৃত হচ্ছে তার ভূমিকাগুলো আমরা এক এক করে আলোচনা করি। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি ACTH hormone, অর্থাৎ অ্যাডিনোকর্টিকোট্রপিক হরমোন। এই অ্যাডিনোকর্টিকোট্রপিক হরমোন পিটুইটারি গ্রন্থির পিটুইটারি কর্টিকোট্রপ নামক কোষ থেকে নিঃসৃত হচ্ছে এই ACTH hormone. এই হরমোন নিঃসৃত অ্যাড্রিনাল গ্রন্থির কর্টেক্স অঞ্চল থেকে গ্লুকোকর্টিকয়েড হরমোন নিঃসরণে সাহায্য করে এবং ওই অ্যাড্রিনাল গ্রন্থির বৃদ্ধি ও ক্ষরণ ক্রিয়াকে নিয়ন্ত্রণ করছে। তাহলে অ্যাডিনোকর্টিকোট্রপিক হরমোন নিঃসৃত হচ্ছে পিটুইটারি গ্রন্থি থেকে এবং সেটা অ্যাড্রিনাল গ্রন্থির কার্যকারিতাকে, ক্ষরণ ক্রিয়াকে নিয়ন্ত্রণ করছে। এরপর হচ্ছে জিএইচ hormone বা গ্রোথ হরমোন। জিএইচ hormone বা গ্রোথ হরমোন এটা পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত হচ্ছে। নিঃসৃত হয়ে এটি মানুষের অস্থি, তরুণ অস্থির বৃদ্ধিতে সাহায্য করছে, কোষ বিভাজনে সাহায্য করছে, সামগ্রিকভাবে এটি বৃদ্ধিতে সাহায্য করে। এটা সাধারণত পিটুইটারি গ্রন্থির সোমাটোট্রপ নামক কোষ থেকে নিঃসৃত হয়। নিঃসৃত হয়ে এটি সাধারণত মানুষের অস্থি এবং তরুণ অস্থির বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করে, সামগ্রিকভাবে মানুষের বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করছে। এই হরমোন অর্থাৎ গ্রোথ হরমোন শৈশবে যদি কম ক্ষরিত হয় তাহলে বামনত্ব দেখা দেয়। শৈশবে কম ক্ষরিত হলে তার বৃদ্ধি ঠিকঠাক হয় না, বেটে হয়ে যায়, বামনত্ব দেখা দেয়। এবং শৈশবে যদি এই হরমোন বেশি পরিমাণে ক্ষরিত হয় তাহলে বৃদ্ধি অত্যাধিক পরিমাণে খুব বেশি হয়, যাকে দৈত্যাকার বা জাইগান্টিজম বলা হয়। এবং এই গ্রোথ হরমোন যদি শৈশবে যদি পরিণত অবস্থাতে যদি বেশি পরিমাণে ক্ষরিত হয়, গ্রোথ হরমোন পরিণত অবস্থাতে বেশি করে, তাহলে অ্যাক্রোমেগালি নামক প্রকারের রোগ সমস্যা দেখা যায়। অ্যাক্রোমেগালি রোগে এখানে সাধারণত চোয়াল বেঁকে যায়, ঠিক আছে। এরপরে আছে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। এটা অগ্রপিটুইটারি থাইরোট্রপ নামক কোষ থেকে ক্ষরিত হয়, থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। এই হরমোন অগ্রপিটুইটারি থেকে নিঃসৃত হয়ে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন থাইরয়েড গ্রন্থি, গলায় আছে যে গ্রন্থি থাইরয়েড গ্রন্থি, এই থাইরয়েড গ্রন্থি থেকে থাইরক্সিন হরমোন ক্ষরণকে নিয়ন্ত্রণ করে। আর থাইরয়েড গ্রন্থি থেকে T3 hormone এবং T4 নামক হরমোন মানে থাইরক্সিন হরমোন, এই থাইরক্সিন হরমোনের ক্ষরণ ক্রিয়াকে নিয়ন্ত্রণ করে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। এটিও অগ্রপিটুইটারি থাইরোট্রপ কোষ থেকে নিঃসৃত হয়। এরপরে আছে GTH hormone, gonadotropic hormone, GTH। এই হরমোন সাধারণত অগ্রপিটুইটারি গোনাডোট্রপ নামক কোষ এবং ম্যামোট্রপ নামক কোষ থেকে নিঃসৃত হয় জিটিএইচ হরমোন। এটি সাধারণত গোনাডের বৃদ্ধিকে নিয়ন্ত্রণ, গোনাড মানে জনন অঙ্গ বা জনন গ্রন্থি, এর বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করে এই গোনাডোট্রপিক হরমোন। এই গোনাডোট্রপিক হরমোন, গোনাডোট্রপিক যে হরমোন, এটাকে আবার প্রধানত দুটি ভাগ বলা ঠিক হবে না, অর্থাৎ দুটি পর্যায়। যেমন এই গোনাডোট্রপিক হরমোনের মধ্যে follicle FSH, follicle stimulating hormone, LH luteinizing hormone অথবা interstitial cell stimulating hormone, ICSH interstitial cell stimulating hormone. এই যে হরমোন, এটাও গোনাডোট্রপিক হরমোন, এটা গোনাডোট্রপ নামক কোষ থেকে নিঃসৃত হয়। এবং এটা আছে লুটিওট্রপিক লিউটিনাইজিং হরমোন বা LTH বা প্রোল্যাকটিন হরমোন, এটা সাধারণত পিটুইটারি গ্রন্থির ম্যামোট্রপ নামক কোষ থেকে নিঃসৃত হচ্ছে। এবং এই হরমোনগুলোর ভূমিকা আমাদের সিলেবাসে বা আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যে হরমোনগুলো এখানে আছে, যেমন follicle stimulating hormone, luteinizing hormone, interstitial cell stimulating hormone, এগুলো আমাদের পরীক্ষার জন্য ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ। প্রথমেই আছে আমাদের ফলিকল স্টিমুলেটিং হরমোন। এটি সাধারণত মহিলাদের ডিম্বাশয়ের বা ডিম্বথলির বৃদ্ধিতে সাহায্য করে এবং ডিম্বথলি থেকে ইস্ট্রোজেন হরমোন ক্ষরণকে নিয়ন্ত্রণ করে। FSH, follicle stimulating hormone, মহিলাদের ডিম্বথলির বৃদ্ধি এবং সেখান থেকে ইস্ট্রোজেন হরমোন ক্ষরণ ক্রিয়াকে নিয়ন্ত্রণ করে এবং পুরুষের শুক্রাণু উৎপাদন প্রক্রিয়া অর্থাৎ এই ফলিকল স্টিমুলেটিং হরমোন পুরুষের শুক্রাণু উৎপাদন প্রক্রিয়াকেও নিয়ন্ত্রণ করে, অর্থাৎ স্পার্মাটোজেনেসিস প্রক্রিয়া, যে প্রক্রিয়ায় শুক্রাণু উৎপন্ন হয়, এই স্পার্মাটোজেনেসিস প্রক্রিয়াকে শুক্রাণু উৎপাদন প্রক্রিয়া বা শুক্রাণু উৎপাদনে সাহায্য করে, স্পার্মাটোজেনেসিস প্রক্রিয়াকে সম্পন্ন করতে সাহায্য করে। এরপরে আছে লিউটিনাইজিং হরমোন বা ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন। এই লিউটিনাইজিং হরমোন বা ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন এটি স্ত্রীদের ডিম্বাণু নিঃসরণ এবং ডিম্বথলি থেকে পীতগ্রন্থি সৃষ্টিতে সাহায্য করে। তাহলে মহিলাদের এই পীতগ্রন্থি থেকে প্রোজেস্টেরন হরমোন ক্ষরণে নিয়ন্ত্রণ করে লিউটিনাইজিং হরমোন এবং ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন এটি। এবং এটি পুরুষের ক্ষেত্রে লেডিগ কোষ থেকে টেস্টোস্টেরন হরমোন ক্ষরণে সাহায্য করে, লেডিগ কোষ থেকে টেস্টোস্টেরন হরমোন ক্ষরণে সাহায্য করে। এরপরে আছে প্রোল্যাকটিন হরমোন বা লুটিওট্রপিন হরমোন। এটি সাধারণত স্ত্রীদের ক্ষেত্রে মাতৃদুগ্ধ নিঃসরণে সাহায্য করে, অর্থাৎ যে সমস্ত মায়েদের সাধারণত সন্তান প্রসবের পর মাতৃ স্তন থেকে মাতৃদুগ্ধ নিঃসরণে সাহায্য করে, এটা লিউটিনাইজিং বা প্রোল্যাকটিন হরমোন। এবং নারীদের গর্ভ অবস্থায় পীতগ্রন্থি যেটা, এটাকে সাধারণত নষ্ট হতে দেয় না এবং এই যে যে হরমোন, এই হরমোন ক্ষরণকে অব্যাহত রাখে। এটা সাধারণত আমরা দেখতে পাচ্ছি এই যে যে হরমোনগুলো এখানে আছে, আমাদের পিটুইটারি গ্রন্থির অগ্রখণ্ড থেকে অ্যাডেনোহাইপোফাইসিস থেকে এই হরমোনগুলো নিঃসৃত হচ্ছে। এই হরমোনগুলো কি এবং এদের হরমোনেরগুলোর ভূমিকা মানে কাজ, এটা পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আছে পশ্চাৎ খণ্ড বা নিউরোহাইপোফাইসিস। এই নিউরোহাইপোফাইসিস থেকে নিঃসৃত হয় ADH বা এবং অক্সিটোসিন হরমোন, দুটো হরমোন। এর মধ্যে আমাদের সিলেবাসে ADH hormone আছে। ADH অ্যাডিনোডাইউরেটিক হরমোন বা এই ভেসোপ্রেসিন হরমোন। এই ADH hormone বা ভেসোপ্রেসিন হরমোন এরা সাধারণত বৃক্কীয় নালিকায় সংগ্রাহী নালিকা, নিকটবর্তী সংবর্ত নালিকা। এই নিকটবর্তী সংবর্ত নালিকা বা সংগ্রাহী নালিকাতে জলের পুনঃশোষণ ঘটায়, বারবার জলকে পুনঃশোষণে সাহায্য করে এবং শরীরে জলের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। এছাড়া এই এডিএইচ অর্থাৎ ভেসোপ্রেসিন, এই ভেসো শব্দের অর্থ হচ্ছে জালক আর প্রেস অর্থাৎ চাপ। এটা রক্তজালককে সংকুচিত করে। রক্তজালককে সংকুচিত করার জন্য রক্তবাহের মধ্যে চাপের সৃষ্টি, জালকের মধ্যে চাপের সৃষ্টি হয়। এর ফলে যা জলকে সাধারণত পুনঃশোষণে সাহায্য করে বা রক্তবাহের চাপ ঘটিয়ে রক্তকে বৃক্কের মধ্যে পাঠাতে বা এক কথায় বলতে গেলে দেহে জলের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। এবং এই জালক এবং চাপ থেকে এর আরেকটা নাম ভেসোপ্রেসিন এই হরমোন। আর এরপর আছে অক্সিটোসিন হরমোন। আমাদের সিলেবাসে না থাকলেও মাঝে মাঝে পরীক্ষায় অনেক সময় স্কুলে পরীক্ষায় দিয়ে দেয় অক্সিটোসিন হরমোন। এটি সাধারণত মায়েদের, সাধারণত মহিলাদের প্রসবকালে জরায়ু সংকোচন প্রসারণ ঘটিয়ে প্রসব কার্যে সাহায্য করে। মোটামুটি আমাদের পিটুইটারি গ্রন্থি থেকে এই অগ্র পিটুইটারি এবং পশ্চাৎ পিটুইটারি গ্রন্থি থেকে এই হরমোনগুলো আছে। এগুলো পরীক্ষাতে খুবই গুরুত্বপূর্ণ। তোমরা দেখো, যদি কোথাও সমস্যা হয় অবশ্যই আমাকে জানাবে এবং আমি সমস্যার সমাধান অবশ্যই করার চেষ্টা করব।